বিশ্বে এমন কিছু মোটরসাইকেল রয়েছে যেগুলো সাধারণ বাইকের তুলনায় সম্পূর্ণ আলাদা ও ব্যতিক্রমী ডিজাইনের। এগুলোর মধ্যে কিছু উচ্চগতির, কিছু বৈদ্যুতিক, আবার কিছু ভবিষ্যৎ প্রযুক্তির ভিত্তিতে তৈরি। এই ভিডিওটিতে বিশ্বের সবচেয়ে অদ্ভুত দশটি মোটরসাইকেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এক নম্বর, ডজ টমাহক। ডজ টমাহককে বিশ্বের অন্যতম দ্রুততম এবং ব্যতিক্রমী মোটরসাইকেল বলা হয়। এটি দুই হাজার তিন সালে ডজ কোম্পানি তৈরি করেছিল এবং এতে ব্যবহৃত হয়েছে আট দশমিক তিন লিটার ভি টেন ইঞ্জিন, যা ডজ ভাইপার গাড়িতে ব্যবহৃত হয়। বাইকটির সর্বোচ্চ গতি তাত্ত্বিকভাবে ছয়শো পঁচাত্তর কিমি প্রতি ঘণ্টা পর্যন্ত যেতে পারে, যদিও বাস্তবে এই গতিতে চালানো সম্ভব নয়। বাইকটিতে চারটি চাকাও রয়েছে, যা সাধারণ মোটরসাইকেলের ডিজাইন থেকে একেবারে আলাদা। দুই নম্বর, হোন্ডা ফিউশন। হোন্ডা ফিউশন একটি অত্যাধুনিক ডিজাইনের স্কুটার মোটরসাইকেল সংমিশ্রণ। এটি প্রথম জাপানে বাজারে আসে এবং এর ফিউচারিস্টিক লুক অনেক বাইক প্রেমীদের আকৃষ্ট করে। বাইকটি দেখতে অনেকটা সাইফাই সিনেমার যানবাহনের মতো, যার সিট কমফোর্টেবল এবং ডিজাইন অত্যন্ত গতিশীল। এটি মূলত শহরের জন্য ডিজাইন করা হলেও এর লুক ও স্টাইল অনেক আধুনিক। তিন নম্বর, বস হস ভি এইট। এই মোটরসাইকেলটি একটি আমেরিকান মাসেল বাইক, যা বিশাল আকৃতির ভি এইট ইঞ্জিন দ্বারা চালিত। সাধারণ বাইকের তুলনায় এটি অনেক ভারী এবং অনেক বেশি শক্তিশালী। এর ইঞ্জিন ক্যাপাসিটি ছয় দশমিক দুই লিটার পর্যন্ত হতে পারে, যা একটি ছোটখাটো গাড়ির সমান শক্তি উৎপন্ন করতে সক্ষম। বিশাল আকারের কারণে এটি নিয়ন্ত্রণ করা তুলনামূলক কঠিন হলেও যারা শক্তিশালী বাইক পছন্দ করেন তাদের জন্য এটি একটি স্বপ্নের বাইক। চার নম্বর, রাইনো মাইক্রোসাইকেল। এটি একটি অভিনব মোটরসাইকেল যা মাত্র একটি চাকায় চলে। এটি ব্যালেন্সিং প্রযুক্তি ব্যবহার করে চালানো হয়, যা সেগওয়ের মতো স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে স্থিতিশীল থাকে। এটি ছোট ও হালকা ডিজাইনের কারণে শহরের ব্যস্ত রাস্তায় চালানোর জন্য আদর্শ। যদিও এটি প্রচলিত মোটরসাইকেলের মতো দ্রুতগতির নয়, তবে এটি ভবিষ্যতের ব্যক্তিগত পরিবহনের নতুন সংযোজন হতে পারে। পাঁচ নম্বর, লিটো সোরা। লিটো সোরা একটি সম্পূর্ণ ইলেকট্রিক মোটরসাইকেল যা অত্যন্ত আধুনিক প্রযুক্তি ও উন্নত ডিজাইন নিয়ে তৈরি। এটি একটি বিলাসবহুল ই-বাইক যার সর্বোচ্চ গতি একশো তিরানব্বই কিমি প্রতি ঘণ্টা পর্যন্ত হতে পারে। এতে রয়েছে একটি অত্যাধুনিক L C D touch screen dashboard, G P S navigation এবং স্বয়ংক্রিয় অ্যাডজাস্টেবল সিট। এটি মূলত লং রাইডের জন্য ডিজাইন করা হয়েছে এবং দ্রুত চার্জ হওয়ার সুবিধা রয়েছে। ছয় নম্বর, পেরাভস মোনো ট্রাকার। মোনা ট্রাকার একটি ক্যাপসুল স্টাইলের মোটরসাইকেল যা গতি, আরাম ও নিরাপত্তার অনন্য সমন্বয়। এর এরোডাইনামিক ডিজাইন জ্বালানি দক্ষতা বাড়ায় এবং বিএমডব্লিউ কে সিরিজের ইঞ্জিন একশো কুড়ি থেকে একশো চল্লিশ এইচপি শক্তি উৎপন্ন করতে পারে।
স্বয়ংক্রিয় সাইড হুইল থামার সময় ভারসাম্য রক্ষা করে, আর বদ্ধ কাঠামো চালককে আবহাওয়ার প্রতিকূলতা থেকে সুরক্ষা দেয়। এটি ভবিষ্যতের মোটরসাইকেলের উদাহরণ, যা দীর্ঘ ভ্রমণের জন্য আদর্শ। সাত নম্বর, জাগুয়ার মোটরসাইকেল। এই মোটরসাইকেলটি দেখতে অনেকটা জাগুয়ার প্রাণীর মতো, যা এক অনন্য শৈল্পিক ডিজাইন নিয়ে তৈরি হয়েছে। বাইকটির বডি এমনভাবে তৈরি যে এটি দেখলে মনে হবে যেন একটি জাগুয়ার লাফিয়ে পড়ছে। এই বাইকটি শুধু সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং এর ইঞ্জিনও যথেষ্ট শক্তিশালী। আট নম্বর, the jet bike. Jet bike এমন একটি মোটরসাইকেল যা সাধারণ ইঞ্জিনের পরিবর্তে জেট ইঞ্জিন ব্যবহার করে। এটি মূলত পানির উপর চলার জন্য ডিজাইন করা হয়েছে, তবে এটি রাস্তাতেও চলতে পারে। বাইকটির জেট প্রপালশন সিস্টেমের কারণে এটি অত্যন্ত দ্রুত গতিতে চালানো সম্ভব এবং এটি মোটরস্পোর্টসের বিশেষ ক্যাটাগরির জন্য ব্যবহৃত হয়। নয় নম্বর, Harley Davidson concept bike. Harley Davidson একাধিক কনসেপ্ট বাইক তৈরি করেছে, যা ভবিষ্যতের মোটরসাইকেলের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই বাইকগুলোর মধ্যে কিছু সম্পূর্ণ ইলেকট্রিক, আবার কিছু অত্যাধুনিক ডিজাইনের। তাদের লাইভ ওয়্যার মডেলটি সম্পূর্ণ ইলেকট্রিক বাইক, যা প্রচলিত হার্লে বাইকের থেকে আলাদা হলেও ব্র্যান্ডের শক্তিশালী ইমেজ বজায় রেখেছে। দশ নম্বর, টেসলা ই বাইক। যদিও টেসলা এখনও আনুষ্ঠানিকভাবে মোটরসাইকেল বাজারে আনেনি, তবে ধারণা করা হয় ভবিষ্যতে তারা একটি অত্যাধুনিক ই বাইক তৈরি করবে। এটি স্বয়ংক্রিয় প্রযুক্তি, উন্নত ব্যাটারি এবং এআই নির্ভর নেভিগেশন সিস্টেম দ্বারা পরিচালিত হবে। টেসলার অন্যান্য গাড়ির মতোই এই বাইকটিও পরিবেশ বান্ধব হবে এবং একবার চার্জে দীর্ঘ পথ চলতে সক্ষম হবে। তো বন্ধুরা, এই বাইকগুলোর মধ্যে কোনটি আপনার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।